বন্ধুরা, আর কিছুক্ষনের মধ্যেই ৬০ কিলোমিটার গতিবেগে তাণ্ডব চালাবে ভয়ঙ্কর কালবৈশাখী ঝড়। ইতিমধ্যেই পশ্চিমবঙ্গের এই জেলাগুলিতে কালবৈশাখী ঝড়ের সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন যে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। এবার তীব্র গরম থেকে রেহাই মিলতে চলেছে গোটা পশ্চিমবঙ্গবাসী। দক্ষিণবঙ্গেও কালবৈশাখী ঝড়ের তাণ্ডবে লণ্ডভণ্ড হবে। ঘন্টায় ৬০-৭০ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে পশ্চিমবঙ্গের কোন কোন জেলাগুলিতে কালবৈশাখী ঝড়ের সতর্কবার্তা রয়েছে, এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তর কী জানিয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে লাইভ আপডেটে জানিয়ে দেব। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন যে পশ্চিমবঙ্গের দক্ষিণের কলকাতা, হাওড়া, হুগলি থেকে শুরু করে বারুইপুর, চন্দননগর, খড়দা, হাবড়া থেকে শুরু করে জয়নগর, গোসাবা এবং সুন্দরবন থেকে শুরু করে আমরা কোলাঘাট, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়াতে কালবৈশাখী ঝড়ের অ্যালার্ট দেখতে পাচ্ছি। বিশেষ করে ভারী বৃষ্টিপাত এবং কালবৈশাখী ঝড়ের অ্যালার্ট রয়েছে কলকাতার আশেপাশে এবং আমরা দেখতে পাচ্ছি উপকূলের জেলাগুলিতেও, অর্থাৎ পশ্চিম মেদিনীপুর, দীঘা, কোনটাই, মন্দারমণিতেও ভয়ঙ্কর কালবৈশাখী ঝড় তাণ্ডব চালাবে, এমনটাই আবহাওয়া দপ্তরের পূর্বাভাস। পাশাপাশি আমরা পশ্চিমবঙ্গের উপকূলের দিকে একটি ঘূর্ণাবর্ত লক্ষ্য করতে পারছি। এই মুহূর্তে যদি সরাসরি আমরা বায়ুর মোডেও আপনাদেরকে দেখাই তাহলে দেখতে পারবেন যে একটি ঘূর্ণাবর্ত রয়েছে, যেই ঘূর্ণাবর্তের কারণে প্রচণ্ড পরিমাণে লণ্ডভণ্ড হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের উপকূলের জেলা কলকাতা, পশ্চিম মেদিনীপুর থেকে শুরু করে ঝাড়গ্রাম, এদিকে নদিয়া থেকে শুরু করে পূর্ব মেদিনীপুর সমস্ত জায়গায় আমরা প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি এবং পরিষ্কার দেখতে পাচ্ছেন যে একটি ঘূর্ণাবর্ত আমাদের পশ্চিমবঙ্গের উপকূলের দিকে এবং ওড়িশার দিকে রয়েছে। এর প্রভাবেই কিন্তু সবথেকে বেশি পরিমাণে বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে। তো বুঝতেই পারছেন যে একটা ভয়ঙ্কর দুর্যোগ দক্ষিণবঙ্গের দিকে এগিয়ে আসছে। তবে আমরা দেখে নেব এই মুহূর্তে, অর্থাৎ আজ এই মুহূর্তে আকাশ কীরকম রয়েছে, কোথায় কোথায় বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। তো আজকে এই মুহূর্তে যদি আমরা দেখি, দেখতে পাচ্ছি একটি ঘূর্ণাবর্ত পশ্চিমবঙ্গের বিশেষ করে মুর্শিদাবাদ এবং আমরা বাংলাদেশের এদিকে ময়মনসিংহ এবং কালাই, রাজশাহী এই জায়গাতে আমরা একটি ঘূর্ণাবর্ত লক্ষ্য করতে পারছি এবং বিশেষ করে পশ্চিমবঙ্গের উপকূলের জেলাগুলিতে কিছুটা বৃষ্টিপাতের সতর্কবার্তা এবং ঘন্টায় দেখতে পাচ্ছি ৫০-৬০ কিলোমিটার গতিবেগে একটা দমকা ঝোড়ো হাওয়া। এদিকে দীঘা, মন্দারমণি, কোনটাই, হলদিবাড়ি থেকে শুরু করে এদিকে খাজুরি, নামখানা, গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, গোসাবা, জয়নগর, পাশাপাশি বারুইপুর এই সাইডে কিন্তু আমরা বৃষ্টিপাতের সতর্কবার্তা দেখতে পাচ্ছি। মেঘমালা করেও দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন সুন্দরবনের দিকে কিন্তু একটা বৃষ্টিপাত, কলকাতার আশেপাশে বেশ কয়েকটি অঞ্চলেও আমরা কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি, পরিষ্কারভাবে লাইভে দেখতে পাচ্ছেন। তবে দক্ষিণবঙ্গের তুলনায় আজ উত্তরবঙ্গের আকাশ অনেকটাই মেঘলা থাকবে এবং দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। আর সকাল থেকে উত্তরবঙ্গের আকাশ কিন্তু মেঘলা রয়েছে। উত্তরবঙ্গের জেলায় জেলায় আর কিছুক্ষণের মধ্যেই বৃষ্টিপাতের সম্ভাবনা। তবে শুধুমাত্র উত্তরবঙ্গ নয়, অসমের দিকেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। গোয়ালপাড়া, গুয়াহাটি, তেজপুর, হোজাই, ডিমাপুর, জোরহাট, ডিব্রুগড়েও আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি, শিলং সাইডে, তুরার সাইডে, এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি বাংলাদেশের সিলেটে। অর্থাৎ বাংলাদেশের সিলেটে এবং ত্রিপুরার দিকে সবথেকে বেশি বৃষ্টিপাত এবং কালবৈশাখী ঝড়ের অ্যালার্ট রয়েছে। দেখতে পাচ্ছি সিলেট থেকে শুরু করে ময়দান, ময়মনসিংহ থেকে শুরু করে বাগমারা, বগড়া থেকে শুরু করে সিংড়া, রাজশাহী, নাগরপুর, কাশপিয়া, ঢাকা। এক বন্ধু ঢাকা থেকে কমেন্ট করেছিলেন যে ঢাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিনা, তো আপনারা জেনে নিন যে আজ আর কিছুক্ষণের মধ্যেই ঢাকাতেও বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে, কুমিল্লাতেও বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে, বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে মাদারীপুর, ফরিদগঞ্জ, সেনবাগ, মতিরহাট, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহনের দিকেও বৃষ্টিপাতের অ্যালার্ট কিন্তু রয়েছে। পাশাপাশি ত্রিপুরার আগরতলা, আমবাসা, খোয়াই, তারপরে উদয়পুর, আমরাপুর, ভ্যালেনিয়াতেও আমরা একটা ভারী বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। তো বুঝতেই পারছেন যে এই মুহূর্তে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি বিশেষ করে এই জায়গাগুলিতে রয়েছে। দক্ষিণবঙ্গে আজও তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে বেশ কয়েকটি জেলায়। তবে কোন কোন জেলাগুলিতে তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে সেটা আপনাদেরকে জানাবো। তার আগে আমরা দেখে নেব বিকেলের দিকে বৃষ্টিপাতের অ্যালার্ট থাকছে কিনা। আজ বিকেলের দিকেও কিছুটা বৃষ্টিপাতের অ্যালার্ট থাকছে, বিশেষ করে উত্তরবঙ্গের দিকে, অর্থাৎ উত্তরবঙ্গের ওপরের 5টি জেলাতে বৃষ্টিপাতের সতর্কবার্তা। অসম এবং ত্রিপুরা থেকে শুরু করে বাংলাদেশের সিলেটের দিকে আমরা কিছুটা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি বিকেলের দিকে। তবে আগামীকাল থেকেই আমরা কিন্তু বৃষ্টি পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে দেখতে পাচ্ছি, অর্থাৎ পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে আগামীকাল প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের সতর্কতা। কলকাতা থেকে শুরু করে দেখতে পাচ্ছি শান্তিপুর, চাকদা, বনগাঁ, হাবড়ায় কালবৈশাখী ঝড়ের অ্যালার্ট রয়েছে, কৃষ্ণনগরের দিকেও রয়েছে। এমনকি আমরা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি মুর্শিদাবাদের দিকে, অর্থাৎ মুর্শিদাবাদের যে বিশেষ করে করিমপুর, বেলডাঙ্গা, বহরমপুর, দমকল, আজিমগঞ্জের দিকেও বৃষ্টিপাত থাকছে, বৃষ্টি থাকছে। দেখতে পাচ্ছি এদিকে বীরভূমের কিছুটা সাইড বৃষ্টি থাকছে। আমরা দেখতে পাচ্ছি এদিকে বর্ধমানের দিকে, বাঁকুড়া, পুরুলিয়া, এদিকে দেখতে পাচ্ছি পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রামের দিকেও, পশ্চিম মেদিনীপুরের দিকেও বৃষ্টিপাতের সতর্কতা। এমনকি বাংলাদেশেও তো বৃষ্টিপাত থাকবে। তো দেখতেই পাচ্ছেন বাংলাদেশে সবথেকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা আগামীকাল রয়েছে। এদিকে কালবৈশাখী ঝড়ের লণ্ডভণ্ড হওয়ার পরিস্থিতি রয়েছে বেশ কয়েকটি জেলায়। সাতক্ষীরা, খুলনা, বরিশাল, পিরোজপুর এদিকে কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। ময়মনসিংহ, ঢাকাতেও আমরা কালবৈশাখী ঝড়ের অ্যালার্ট দেখতে পাচ্ছি আগামীকাল। তবে আগামীকাল দক্ষিণবঙ্গে একটু ভারী বৃষ্টিপাতের অ্যালার্ট থাকছে, সঙ্গে কালবৈশাখী ঝড়েরও সম্ভাবনা। যদি আমরা দেখি হাওয়ার গতিবেগ, তাহলে আপনারা নিজেরাই লক্ষ্য করতে পারবেন যে আগামীকাল ভয়ঙ্কর হাওয়ার গতিবেগ থাকবে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে। দেখতে পাচ্ছেন, যদি আমরা এখানে দেখাই আপনাদেরকে, তাহলে আরেকটু দেখতে পারবেন ঘন্টায় 60-65 কিলোমিটার গতিবেগে দুমকা ঝোড়ো হাওয়া বইবে। বিশেষ করে দুমকা ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে দীঘা, মন্দারমণি, কোনটাই, হলদিবাড়ি থেকে শুরু করে গঙ্গাসাগর, নামখানা, ফ্রেজারগঞ্জ দেখতে পাচ্ছেন সুন্দরবনের দিকে 60-65 কিলোমিটার গতিবেগে দুমকা ঝোড়ো হাওয়া বইবে। কলকাতার আশেপাশেও আমরা দেখতে পাচ্ছি 50 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বইবে। আরামবাগ, বর্ধমান দেখতে পাচ্ছি দিকে কাটোয়া, সিউড়ি, মুর্শিদাবাদের দিকেও আমরা ঝোড়ো হাওয়া লক্ষ্য করতে পারছি এবং বাংলাদেশের উপকূলের দিকেও কিছুটা ঝোড়ো হাওয়া কিন্তু লক্ষ্য করতে পারছি। তবে সেটা আগামীকাল। আজকে কিছুটা তাপপ্রবাহ থাকছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়, তবে কলকাতার আশেপাশে তাপপ্রবাহ অনেকটাই নিম্নমুখী হয়েছে, সুন্দরবনের দিকেও নিম্নমুখী হয়েছে। তবে তাপমাত্রা কোন কোন জেলাগুলিতে ঊর্ধ্বমুখী রয়েছে সেটা আপনাদেরকে জানিয়ে দিই। তো তাপমাত্রা ঊর্ধ্বমুখী যদি আমরা বলি, তাহলে আমরা দেখতে পারবো বিশেষ করে ঝাড়গ্রাম, চাকুলিয়া এবং আশেপাশে কোলাঘাট, এদিকে খড়গপুর, কোলাঘাট, আরামবাগ এবং এদিকে চন্দ্রনগর, নদিয়ার দিকে, এদিকে বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়ার দিকে কিছুটা তাপপ্রবাহ থাকবে আজকে। মুর্শিদাবাদের দিকে তাপপ্রবাহ থাকছে, বীরভূমের দিকেও তাপপ্রবাহ থাকছে। তবে কলকাতার আশেপাশে আমরা দেখতে পাচ্ছি 35-36 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, দীঘার আশেপাশে 34-35 ডিগ্রি, গঙ্গাসাগরের দিকে 31-32 ডিগ্রি, সুন্দরবনের দিকেও 33-34 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এই মুহূর্তে লক্ষ্য করতে পারছি। মালদাতে আমরা 37 ডিগ্রি দেখতে পাচ্ছি, তাপমাত্রা এক ধাক্কায় নিম্নমুখী হয়েছে। দুই দিনাজপুরের দিকে 33 ডিগ্রি, কোচবিহার, আলিপুরদুয়ারে আমরা দেখতে পাচ্ছি 28 ডিগ্রি রয়েছে আলিপুরদুয়ার, কোচবিহারে 30 ডিগ্রি, জলপাইগুড়িতেও 31 ডিগ্রি, তবে দার্জিলিংয়ে তাপমাত্রা 20 ডিগ্রি রয়েছে। অসমের ধুবড়ি, গোয়ালপাড়া, গুয়াহাটিতে আমরা দেখতে পাচ্ছি 29 ডিগ্রি, তেজপুরেও আমরা দেখতে পাচ্ছি 25 ডিগ্রি, ডিব্রুগড়ে 23 ডিগ্রি। অর্থাৎ অসমে যেহেতু বৃষ্টিপাত চলছে তাপমাত্রা কম। বাংলাদেশের সিলেট, মৌলভীবাজার, লখাই, কিশোরগঞ্জ, এদিকে ময়মনসিংহ দেখতে পাচ্ছি, বগুড়া, এদিকে তাপমাত্রা অনেকটাই কম। শুধুমাত্র বাংলাদেশের এই সাইডটা রাজশাহী, মেহেরপুর, পাবনা, নাগরপুর, ফরিদপুর, লালগোড়া, যশোর, সাতক্ষীরা, খুলনা এদিকে কিন্তু কিছুটা তাপপ্রবাহের সতর্কবার্তা। ত্রিপুরাতে বৃষ্টিপাত, তাই ত্রিপুরার তাপমাত্রা রয়েছে 28 থেকে 29 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। তো বুঝতেই পারছেন আজও কিন্তু তাপমাত্রা রয়েছে 42-43 ডিগ্রি রয়েছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। তবে তাপপ্রবাহের সতর্কবার্তা কলকাতা ছাড়া এই জায়গাগুলিতে রয়েছে, বিশেষ করে পশ্চিম দিকটাতে, পশ্চিমবঙ্গের দক্ষিণে পশ্চিম দিকটা, ঝাড়গ্রাম, বর্ধমান এই সাইডটাতেও কিন্তু আমরা কিছুটা তাপমাত্রা আজও ঊর্ধ্বমুখী লক্ষ্য করতে পারছি। তবে আগামীকাল থেকে অবশ্যই তাপমাত্রা কমবে। আগামীকাল থেকে এক ধাক্কায় দেখতে পাচ্ছেন প্রায় 10 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নিচে যাওয়ার সম্ভাবনা রয়েছে আগামীকাল, একদম এক ধাক্কায় 10 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নিম্নমুখী হবে। তবে আগামীকাল দুপুরের পর থেকেই দক্ষিণবঙ্গের জেলায় জেলায় কালবৈশাখী ঝড় কিন্তু দাপট চালাবে। আজও সম্ভাবনা রয়েছে, আজও কিন্তু রাতের দিকে বেশ কয়েকটি জেলায় কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। পরবর্তী আপডেটে আপনাদেরকে দেখাবো ডিটেলসে, সেটা একদম পরিষ্কারভাবে জানানোর চেষ্টা করব। পাশাপাশি উপকূলের দিকে 7 তারিখের দিকে একটি ঘূর্ণাবর্ত থাকবে। তো 7 তারিখে আমরা প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি লক্ষ্য করতে পারবো। শুধু 7 তারিখ নয়, বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে 8 তারিখ, বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে 9 তারিখ এবং বৃষ্টিপাতের সম্ভাবনা 10 তারিখও থাকছে। পাশাপাশি 11 তারিখ, 12 তারিখ, এমনকি 13 তারিখ, আমরা 14 তারিখও বৃষ্টিপাতের সতর্কবার্তা পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে লক্ষ্য করতে পারছি এবং উত্তরের দিকেও বৃষ্টিপাত কিন্তু একই রকমভাবে থাকবে। তো আশা করি আপনারা বুঝতেই পারলেন যে কোথায় কোথায় বৃষ্টিপাত থাকছে, কোথায় কোথায় তাপমাত্রা থাকবে। উপগ্রহ চিত্র কি বলছে সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই মুহূর্তে উপগ্রহ চিত্র থেকে দেখতে পাচ্ছি অসমের দিকে সবথেকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা এবং ঘন কালো মেঘ এই মুহূর্তে থাকছে। তবে আর কিছুক্ষণের মধ্যেই আবহাওয়ার পরিবর্তন আরও ঘটবে এবং উত্তরবঙ্গে তো কিছুটা মেঘ থাকছে, আরও কিছুটা মেঘ থাকবে এবং আস্তে আস্তে আমরা দেখব যে বৃষ্টিপাত অনেকটা জায়গা জুড়ে কিন্তু প্রভাব বিস্তার করবে। তবে আজ রাত থেকেই কিন্তু এই বৃষ্টি চলবে। আগামীকালও প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টির সতর্কবার্তা কিন্তু জারি করেছে আবহাওয়া দপ্তর। তো আশা করি প্রত্যেকের এই ভিডিওটি ভালো লেগেছে। পরবর্তী আপডেটে আপনাদেরকে আরও ডিটেলস জানানোর চেষ্টা করব। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।